আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার বঙ্গোপসাগর থেকে ৫৬ জন জেলেকে ধরে নিয়ে গেল মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফের ৬টি মাছ ট্রলার সহ ৫৬ জন বাংলাদেশি জেলেকে মিয়ানমার আরাকানের আর্মি ধরে নিয়ে গেছে। দেশটির বিদ্রোহী গোষ্ঠী এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে। এরপর জানাবো, নির্বাচনে অংশ নেবে কিনা সিদ্ধান্ত আওয়ামী লীগের, বিবিসিকে বললেন প্রধান উপদেষ্টা। আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটি তাদের সিদ্ধান্ত। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে মানি লন্ডারিংয়ের মামলায় খালাস পেলেন তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুন। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে মানি লন্ডারিং আইনে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের দণ্ড থেকে খালাস দিয়েছে আপিল বিভাগ। আজ বৃহস্পতিবার ৬ মার্চ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ রায় দেয়। এবারে জানাবো, রাজধানীর গাবতলীতে বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে। বৃহস্পতিবার ভোর ৪টা ৩৬ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের সদর দপ্তর। এর আগে বুধবার ৫ই মার্চ দিবাগত রাত ৩টা ৮ মিনিটে আগুনের সূত্রপাত হয়। এদিকে সুনামগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২৫। সুনামগঞ্জের দিরাই উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে নারীসহ ২৫ জন গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। অবশেষে যুক্তরাষ্ট্র থেকে দুঃসংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী ভারতের পর বিশ্বের অন্যান্য দেশের মতো এবার বাংলাদেশের অবৈধ নাগরিকদেরও ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এই সংবাদ সম্পর্কে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। এবার বঙ্গোপসাগর থেকে ৫৬ জন জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফে ৬টি মাছ ধরা ট্রলারসহ ৫৬ জন বাংলাদেশি জেলেকে মিয়ানমারে ধরে নিয়ে গেছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। স্থানীয়রা জানায়, বুধবার দুপুরে সেন্ট মার্টিনের দক্ষিণ বঙ্গোপসাগরে মাছ শিকারের সময় অস্ত্রের মুখে আরাকান আর্মি ট্রলারগুলো নিয়ে যায়। ট্রলারগুলো এখনও ছেড়ে দেওয়া হয়নি। ট্রলারে থাকা জেলেরা শাহপরীর দ্বীপ এবং আশপাশের এলাকার বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তিনি জানান, মিয়ানমারের ৬টি ট্রলার সহ ৫৬ জন জেলেকে ধরে নিয়ে গেছে। এখন পর্যন্ত তিনি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন তারা আরাকান আর্মি জিম্মায় রয়েছে, তাদেরকে ফেরত আনতে কাজ চলছে বলেও জানান ইউএনও। বেশ কিছুদিন ধরে আরাকান আর্মি bangladesh থেকে বেশ কয়েকবার জেলেদের নৌকা সহ জেলেদের ধরে নিয়ে গেছে। গোপন সূত্র থেকে জানা গেছে যে আরাকান আর্মি bangladesh এর চট্টগ্রাম পার্বত্য অঞ্চলকে টার্গেট করে এ ধরনের সহিংসতা চালাচ্ছে। এজন্যই বারবার bangladesh এর জেলেদেরকে ধরে নিয়ে bangladesh এর সামরিক বাহিনীর ঘাঁটি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানার জন্য তারা নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রতিবেশী দেশ ভারতের নাকি কূটকৌশলে তারা এ ধরনের অপরাধ করছে, এমনটাই বিভিন্ন গণমাধ্যমে ফুটে উঠেছে। নির্বাচনে অংশ নেবে কিনা সিদ্ধান্ত আওয়ামী লীগের বললেন প্রধান উপদেষ্টা। আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেটি তাদের সিদ্ধান্ত। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারেই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসির সাংবাদিক সামিয়া হোসাইনের নেয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তারা আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। আমি তো তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কে অংশ নেবে কে নিবে না তা নির্বাচন কমিশনই ঠিক করবে। তিনি জানান, প্রত্যাশা অনুযায়ী সংস্কার দ্রুত হলে নির্বাচন হবে ডিসেম্বরে, আর সংস্কার বেশি দরকার হলে নির্বাচন হতে আরও কয়েক মাস লাগতে পারে। বর্তমান অর্থনীতি, শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখা সরকারের কাছে গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সম্পূর্ণ একটি বিশৃঙ্খল পরিস্থিতিতে আমাদের দায়িত্ব নিতে হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি গেল বছরের একই সময়ের সঙ্গে তুলনা করলে পরিস্থিতি ঠিক আছে বলে মত দেন প্রধান উপদেষ্টা। এদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ফেব্রুয়ারিতে শেখ হাসিনার এক ইউটিউব ভাষণের ঘোষণার পর আওয়ামী লীগের একাধিক নেতার বাড়িতে হামলা হয়। এমনকি শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের বাড়িতেও হামলা ও ভাঙচুর, অগ্নিসংযোগের শিকার হতে হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা এক পোস্টে আওয়ামী লীগের অভিযোগ রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এই সহিংসতাকে ন্যায়সঙ্গত বলে উপস্থাপন করেছে। এ বিষয়ে বিবিসি ডক্টর ইউনূসের কাছে জানতে চাইলে তিনি তার সরকারের অবস্থানকে সমর্থন করেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তি নষ্ট করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেছেন, আদালত আছে, আইন আছে, থানায় অভিযোগ করা যায়। আপনি কেবল বিবিসির প্রতিবেদকের কাছে অভিযোগ জানিয়ে বসে থাকবেন না, থানায় গিয়ে অভিযোগ করুন এবং দেখুন আইন কিভাবে কাজ করে এবং আইনের প্রতি সম্মান রেখে আপনারা আপনাদের কাজ করে যান।
মানি লন্ডারিং মামলায় খালাস পেলেন তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুন। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে মানি লন্ডারিং আইনে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার ৬ মার্চ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে গত মঙ্গলবার ৪ মার্চ আপিলের উপর শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ রায়ের জন্য আজকের দিন ধার্য করেছে। গত বছরের ১০ই ডিসেম্বর এ মামলায় মামুনের আবেদনের পরিপ্রেক্ষিতে আপিলের অনুমতি দিয়েছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে দণ্ড স্থগিত করা হয়। পরে মামুন ও তারেক রহমান আপিল করেন। ২০০৯ সালের ২৬ অক্টোবর রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় এই মামলাটি করে দুদকের পর ২০১০ সালের ৬ জুলাই তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগ চার্জশিট দাখিল করা হয়। ২০১১ সালের ৮ই অগস্ট এ মামলায় তাদের বিরুদ্ধে অভিযোগ চার্জ গঠন করে আদালত। মামলাটি ১৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়, যাদের মধ্যে চার্জশিটের বাইরে সাক্ষী হিসেবে ছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইয়ের এজেন্ট ডেবরা লেপ্রোভেট। মামলার অভিযোগে বলা হয়েছে, টঙ্গীতে প্রস্তাবিত ৮০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ পাই দেওয়ার জন্য নির্মাণ construction company limited chairman Khadija ইসলামের কাছ থেকে গিয়াসউদ্দিন আল মামুন ২০,৪১,২৫,৮৪৩ টাকা নেন। সিঙ্গাপুরে এই টাকা লেনদেন হয়। এরপর মামুন ওই অর্থ সিঙ্গাপুরের ক্যাপিটাল স্ট্রিটের সিটি ব্যাংক এনএতে তার নামের ব্যাংক হিসাবে জমা করেন। এই টাকার মধ্যে তারেক রহমানের ৩ কোটি ৭৮ লক্ষ টাকা খরচ করেন। গাবতলীতে বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে। বৃহস্পতিবার ভোর ৬টা ৩৬ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস সদর দপ্তরের। আগে বুধবার ৫ই মার্চ দিবাগত রাত ৩টা ৮ মিনিটে আগুনের সূত্রপাত হয়। রাজধানীর গাবতলী ইউরোপিয়ান ইউনিভার্সিটির সামনে শাহী মসজিদ বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আজ বৃহস্পতিবার ভোর ৪টা ৩৬ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের দপ্তরের। আগে বুধবার ৫ই মার্চ দিবাগত রাত ৩টা ৮ মিনিটে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের উপপরিচালক সালেহউদ্দিন আগুন নিয়ন্ত্রণের বিষয়টি নিশ্চিত করে জানান, ৮টি ইউনিটের চেষ্টায় ভোর ৪টা ৩৬ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে আগুন লাগার কারণ, ক্ষয়ক্ষতি ও হতাহতের বিষয় কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশে অনেক জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ভোর ৪টা ৩৬ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। আগুন লাগে মধ্যরাতে। এর আগে বৃহস্পতিবার ৫ই মার্চ রাত ৩টা ৮ মিনিটে আগুনের সূত্রপাত হয় বলে স্থানীয়রা জানিয়েছে।